বাবা, তোমাকে সবচেয়ে বেশি আদর করে কে? সবকিছু এলোমেলো, ওই জন্য এখানেই খাইতে বসতে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট অনেকগুলো ভ্লগে একটু খেয়াল করবেন, আমি সালাম দিয়ে শুরু করিনি, কারণ একটু এলোমেলোভাবে ব্লগগুলো শুরু হয়েছে বৃষ্টির মধ্যে এই সেই। যাক আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই কমেন্ট করবেন। আর আজকেও নুরজাহান আজকে মাছ নিয়ে আসছিল, তো সেখান থেকে মানে ওই শিং মাছ নিয়ে আসছিল। তো আমি আর শিং মাছ রাখিনি আজকে, কারণ শিং মাছ তো টানা কয়েকদিন ধরে খাইতেছি। তো কয়েকটা হচ্ছে টাকি মাছ আর কয়েকটা দেশি মাছ ছিল, যেমন ট্যাংরা, তারপর হচ্ছে কই, তারপর টাকি। হ্যাঁ, তো এই মাছ কয়টা আমি রেখে দিছি। জেতাগুলো কই? মাছ কাটছো কই? এই যে এগুলো জীবিত ছিল। যাই হোক, তো টাকি মাছ রাখার কারণ হচ্ছে মানে টাকি মাছের ভর্তা আমাদের এত ভালো লাগে, আর মিস্ত্রিরা পছন্দ করছে।
ভর্তা।
মানে মিস্ত্রিরা ওই দিন এত ভাত খাইছে, কইলে তো আপনাদের কষ্ট লাগবে একটু। মানে সবাই মিলে আমরা এত ভাত খাইছি ভর্তা দিয়ে, টাকি মাছের ভর্তা দিয়ে, নুরজাহান ভাতই পায় নাই। সত্যি কথাই পায় নাই আসলে। হ্যাঁ, না একটু পাইছিল না, অল্প, মানে অল্প কটা ভাত পাইছিল, যেটার জন্য নুরজাহান রাগারাগি করছে অনেকক্ষণ ধরে। মানে আসলে আমরা বুঝতে পারিনি, এত মজা লাগছে সবাই ভাত খাই ফেলছে একবারে। অনেকগুলো ভাত খাইছে, আমি 3 প্লেট খাইছি, মিস্ত্রিরাও 3 প্লেট করে খাইছে, মানে সবার পেট ভইরা মন ভইরা ভাত খাইছে।
গোস্ত দিয়ে মাংস না খায়।
এখন পর্যন্ত তারা ওইটার কথা বলে। হ্যাঁ, তো এই জন্য আজকে টাকি মাছটা রাখলাম। আর কিন্তু আজকে আমরা কিন্তু টাকি মাছ রান্না করবো না এখন। হ্যাঁ, এটা রাতে রান্না হবে না, কিন্তু এখন রান্না করবো না, কারণ হচ্ছে
রান্না কালকে রাতে তো ভর্তা আমি ভাতই অল্প যোগ্য না, রাইতে করো হয়, রাইতে অন্য কিছু রান্না
আমার তো অনেক সুন্দর লাগতেছে কেন জানি।
হয় সাড়ে মেরা বাজবে না।
সাড়ামি মানে হচ্ছে মিথ্যা কথা, কিন্তু আমি তো মিথ্যা কথা বলি নাই। এখন সকাল ভালোই হয়েছে, মাছটাও দিয়ে গেছে, বেশ সময় হয়েছে। আর আজকে বেশ কিছু কাজ আছে আমার, এর মধ্যে একটা কাজ হচ্ছে আম্মুর কবরে আজকে ফুল গাছ লাগাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের ঘাস ফুল যে ফুল ফুটছে দেখছেন, এই ঘাস ফুল, তারপরে হচ্ছে আপনার যে কি বলে গাঁদা ফুল নাকি গাঁদা ফুল, এই যেগুলা, এগুলো আম্মুর কবরে লাগাবো। কিন্তু এর জন্য আমার হচ্ছে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কোদাল, যেটা আমাদের এলাকায় বলে হাররা। কোদালটা দিয়ে আবার খালু কাজ করতেছে, কাজ শেষ হলে তখন হচ্ছে আমার কোদালটা দিয়ে কাজ করতে হবে। সিলিং এর কাজ চলতেছে। কেমন আছেন খালু?
ভালো আছি।
কারণ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেভাবে রাখছে ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আমার কাছে দুই পারে।
ওই কইেন না তো, অন্য কথা কন, খালি জিন জিন। আল্লাহ, এই কাজগুলো অনেক রিস্কের ব্যাপার, কারণ হচ্ছে চোখে বালু যায়, বিশেষ করে শুকনা যখন ওই যে কোপায় না সিলিংটা, তখন হচ্ছে বেশি আরো সমস্যা হয়।
যাক, আল্লাহ সবার কাজে বরকত দিক, হেফাজত করুক। আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। কিরে, বাথরুম করতে গেছিলি? এই হচ্ছে আমার পাহারাদার টাইসন। কেমন আছো তুমি টাইসন? মন খারাপ, কারণ খালু ওরে দেখতেই পারে না, মানে ও ঘরে ঢুকে যায় মাঝে মাঝে দৌড় দিয়া। এটা খালু একদম পছন্দ করে না। অবশ্য কুকুর ঘরে ঢোকা ঠিক না, তবে কুকুর যে আপনার গায়ে লাগলেই যে আপনি নাপাক হয়ে যাবেন এই কথাটা ভুল, যতটুকু আমি জানতে পারলাম। কুকুর হচ্ছে মানে যদি চেটে দেয় কাউকে, হ্যাঁ, কুকুরের লালা নাকি নাপাক, তো তখন সমস্যা হবে, কিন্তু গায়ে লাগলেই আপনার যে নাপাক হয়ে যাবেন এরকম না। হ্যাঁ? আল্লাহ এতটাও আবার <laughs> মানে এরকম করে বানায় নাই ওরে। তো আল্লাহ যেটা করছে ঠিকই করছে, এতে কোনো সন্দেহ নাই। হয়তো আমরা বুঝতে বা আমরা বিশ্লেষণ করতে ভুল করি। দেখেন হাঁসের বাচ্চাটা কান্না করতেছে, ডাকতেছে অনেক বেশি, কারণ হচ্ছে ও যে ওর মার সাথে ছিল মুরগিটা, মুরগিটা এখন আবার ডিম পারবে ইনশাআল্লাহ, এই জন্য হচ্ছে ওরা ছেড়ে দিছে আর কি। হ্যাঁ, এখন একলা। নুরজাহান কি করবো রে?
আর কি করবো, 2-3 দিন পর ঠিক হয়ে যাবে।
কি করবা কি করবো বুঝি নাই।
2-3 দিন পর ঠিক হয়ে যাবে না তো আসলে না আসলে ওরা।
কতদিনের পর ঠিক হয়ে যাবো। হাঁস নাই মানে আমার হাঁস কই, বড় হাঁস কই?
বড় আছে না।
ওরে জ্বালা, বড় হাঁস আবার ঠোকরায়। ওই দেখেন বৃষ্টি নামলে হচ্ছে মানে মালামালগুলোর জন্য একটু সমস্যা, বেশি বৃষ্টি হইলে আর কি। নামতেছে হালকা, অত না। বডিগার্ড। আসসালামু আলাইকুম হালাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু খেয়াল করলে দেখবেন যে দেখেন কি পরিমাণের হচ্ছে আবার মানে বৃষ্টির দিন আসলে তো সবকিছু আল্লাহর রহমতে জান ফিরে আসে সবকিছুতে। তো এই জন্য ওই গাছপালাগুলো আবার হয়ে গেছে আগাছা। এই সব হচ্ছে এমনিতে কাটা একবারে সম্ভব না কোদাল না হইলে, এই জন্য হচ্ছে কোদালটা জরুরি। তো কোদালটা কাজ করতেছে, এগুলো সব পরিষ্কার করে সুন্দর করে হচ্ছে একবারে ইনশাআল্লাহ। একটু গ্রাম বাংলার সৌন্দর্য দেখে নেন। এ হচ্ছে ফসলের মাঠ। এখনো কিন্তু ওই যে দেখেন না ছোট ছোট গাছ, ওগুলো কিন্তু ধান গাছ না, ওটা হচ্ছে ধান গাছের যে আপনার কি বলে ওইটারে, ওটা যে কেটে নিছে না, মানে ধান যে কেটে নিছে ওটা গোড়া থেকেই আবার ওই ওরকম হয়েছে। ওটা সব মানে মানে কি বলে যে ওই যে উল্কা না কি বলে না, ওইটা আসলে যখন চাষ শুরু করবে তখন ওগুলো সব মানে ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমার তো এই জায়গাটা দেখতে সুন্দর লাগে, কিন্তু হাঁটতে বড় কষ্ট।
দেখেন এই জায়গাটা দেখতে কার না সুন্দর লাগবে, কত সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য। কিন্তু হাঁটতে আসলেই কষ্ট। চিকেন কাটাকাটি শুরু হবে। বৃষ্টি এখন নাই আলহামদুলিল্লাহ, মানে একবারই বৃষ্টি আছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি আছে এখনো। আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে আমি গত বেশ অনেক দিন ধরেই হচ্ছে চিকেন বিরিয়ানি খাই খালি। এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে বলতে পারেন মানে একটু বলা তো যাই, কিন্তু বলা ঠিক হবে না। হ্যাঁ, আপনার যদি কোনো বিপদ আপদ হয়, আপনার যদি কোনো রোগ হয়, আপনার যদি কোনো কোনো টেনশন হয়, যাই হয়, আপনি সব কিছু আপনার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের কাছে বলবেন। হ্যাঁ, অন্যের কাছে আসলে দুঃখের কথা বলে কোনো ধরনের কোনো লাভ বলতে কিচ্ছুই নাই। তারপরে ভিডিও করি বলে অনেক কিছু বলতে হয়, তবে এটা খুবই ব্যক্তিগত ব্যাপার, যেটা না বলাই ভালো হবে। তো একটা কারণেই আর কি এখন মানে চিকেন খাওয়াটাই ভালো হবে স্বাস্থ্যের জন্য আর কি, এতটুকু বুঝবেন আশা করি। নাহলে আগে বিরিয়ানি কেমনে খাইতাম সেটা তো আপনারা দেখছেনই। যাই হোক, আজকে হবে চিকেন বিরিয়ানি। নুরজাহান, কেমন লাগে? হ্যাঁ, সব কাম একলা একলা করো।
ভালো।
আল্লাহ,
ভালো।
আসলে আমাদের এখন মানে না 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 কাটো, এখন যে আমরা কাজ করি না, এখন আমাদের কাজ আসলে একটু কমই।
এ মাছ টাছ দেখ।
হ্যাঁ, কারণ কমাই আমরা নিছি। আগে নুরজাহান অনেক বেশি কাজ করতে হইতো, তবে এখন একটু কম করে করা হয়। যেমন ধরেন রান্না পারলে একবারে করলে পড়তে পারলে ভালো হয়, এরকম চেষ্টা করেন নুরজাহান। যেমন গতকালকে অনেক ভাত রান্না করছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওরকম করো। তো এরকম একটু মানে শর্টকাট করার চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ, কারণ এখন আর ওরকম নুরজাহান কাজ করা সম্ভব না, কাজ করা সম্ভব হইলেও কাজ করতে দিব না আর কি, এই জন্য। তবে এই যে কিছু কাজ, যেমন ধরেন এই যে এখন ফাহিম আব্রাহিম নিয়ে আছে, হ্যাঁ, তো এখন হয় নুরজাহানের করতে হবে, নাহলে আমার করতে হবে। আমিও পারি, কিন্তু এই হাড্ডি কাটতে পারি না। হ্যাঁ, নুরজাহান কেমন যেন হাড্ডি কাটে ওরকম করে পারি না। আসলে মেয়েদেরকে আল্লাহ অনেক গুণ দিছে, এজন্যই মেয়েদেরকে আসলে পুরুষদের উপরে মানে আল্লাহ মানে শ্রেষ্ঠত্ব দিছেন অনেক দিক থেকে, যেটা মেয়েরা বুঝতে পারে না। মেয়েরা মনে করে যে তাদেরকে আরো মানে কিছু কম দেওয়া হয়েছে বা তাদেরকে সম্মান দেওয়া মানে হয় নাই ঠিক মতো, কিন্তু আসলে যে মেয়েদের সম্মান আরো অনেক বেশি, যেটা মানে পুরুষদের। এক নবীদের একটা ঘটনা আছে, এক সাহাবী জিজ্ঞাসা করছে যে আল্লাহ রাসূল, আমার মাকে বেশি, আমার কাছ থেকে কে বেশি ভালো আচরণ পাবে, কে কার সাথে বেশি ভালো ব্যবহার করতে হবে, মানে আমার থেকে ভালো ব্যবহার বেশি কে পাবে?
তখন নবীজি বললেন যে তোমার মা। পরে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন যে তারপরে কে পাবে? পরে আবার নবীজি বললেন যে তোমার মা। তারপরে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন তারপরে কার সাথে বেশি ভালো ব্যবহার করব? পরে আবার বললেন তোমার মা। এরপর ওই সাহাবী চতুর্থবার আবার প্রশ্ন করলো যে নবীজি এরপরে আমি আমার কাছ থেকে কে ভালো ব্যবহার পাবে? তারপরে বললো যে তোমার বাবা। তাহলে বুঝেন যে একটা সাহাবী তিনবার জিজ্ঞাসা করছে যে কার সাথে ভালো বেশি ব্যবহার করব, নবীজি বললেন তোমার মা। তো তারপরে এক লাস্ট বারে মানে চারবারের সময় আমাদের কথা, হ্যাঁ, মানে তাহলে কই মা আর কই বাবা, মানে কই নারী আর কই পুরুষ। হ্যাঁ, এটা যদি আপনারা কি বলবো আসলে বলার ভাষা নাই। মেয়েদের অধিকার মানে কি প্যান্ট পরে ঘোরা? আমার এক সময় প্যান্ট পরা মেয়ে পছন্দ ছিল এক সময়, কিন্তু এখন তো তখন বুঝছিল না, তখন ছিল আকর্ষণ। হ্যাঁ, বোঝা একটা হচ্ছে ভালো লাগা আর একটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা ভালো লাগার মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, তো আপনার এখন যেটা ভালো লাগে এটা যে আপনার ভবিষ্যতে ভালো লাগবে বা ওটা কি আপনি ভালোবেসে ফেলবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। হ্যাঁ, সময়ের পরিবর্তনে মানুষের চাহিদা, ভালো লাগা, খারাপ লাগা পরিবর্তন হয়ে যায়। এই হাঁসটা যেরকম একা হয়ে গেল, আমি যদিও তত একা না, আল্লাহ দেখেন ও তো আমার চাইতেও একা। ওর মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। আমারও তাও বোন আছে, সন্তান আছে, বউ আছে, কিন্তু ওর তো কেউ নাই দুনিয়াতে এখন। তাহলে আমি যদি বলি আমি অসহায়, তাহলে ও কি বলবে বলেন তো? আস্তাগফিরুল্লাহ। শেষ কাটাকুটি। শালিকে চিকেন খাইতেছে,
আল্লাহ খাইবে না, কত খাইতে মনে চাই।
পইরা গেছে, আনছে অনেক কষ্ট করে। এখন চিন্তা করতেছে গেল কই,
নিজের কাম করে হাতে কটা আসার
খুঁজেই পাইতেছে না। আরে না, একটু মারো তোর দিকে।
কই
আরে ওটা কষ্ট কর বেটা, একটু কষ্ট করতে চায় না। হ্যাঁ, খুঁজতেছে দেখেন খালি।
কামের না
কি করো ওই উপরে উপরে, আরে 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 আরে, পানির মধ্যে নামছে খোঁজার জন্য। আ আ আ পারতেছে নিচেই।
উপরে নে, উপরে পরে উপরে
কি করো তুমি? খোলা খোলা জায়গায় মারো একটু, ওই দেখায়। হ্যাঁ হ্যাঁ, দাও ওদিকে দাও। ওজন দিচ্ছে ওখানে চলে।
ভয় করে।
চিন্তা করতেছে এটা কি ক্যামেরা না বন্দুক।
তুমি দেখিয়াও দেখলা না। না দেখছে, দেখে চিন্তা করছে এটা তো এখানে এলো কেমনে। Yes, mission success. <laughs> দেখেন বেইমান, কষ্ট করলো কে আর নিয়ে গেল কে, খালি মানে জোর যার মূল্য তার। এই দুনিয়ায় এই অবস্থা। লাস্ট বার কিনা জানি না, মানে একবার শুনেন একটু আমার কাছে একটা ঘটনা। গ্রামের মানুষদের এই একটা সমস্যা, আপনি যদি তাদের সাথে ভালো ব্যবহার করেন তারা আপনারে মানে মনে করবে কি জানেন, যে আপনি একটা বোকা। হ্যাঁ, আপনি যদি তাদের সাথে গ্যাঞ্জাম না করেন, আপনি যদি তাদের সাথে ভালো ব্যবহার করেন, চুপচাপ থাকেন, তাহলে তারা আপনার মনে করবে বোকা। আপনার উপর দিয়ে মনে করেন যা ইচ্ছা তা করবে, চিন্তা করবে ও আর কি বলবে, হ্যাঁ ও তো বোকা, ও তো কিছু করতে পারে না, ও তো কিছু বলে না। তো এরকম হচ্ছে মানুষ মানুষের সাথে ব্যবহার করে। গ্রামে যেটা দেখলাম ভালো মতো। তো এর ফলে কি হয় জানেন? <laughs> এর ফলে আবার ওই যাদের হচ্ছে ক্ষমতা আছে, যারা দুষ্টু লোক, এদের সামনে তাদের আবার খুব মানে এই গ্রামের মানুষগুলো নত হয়ে থাকা লাগে, একেবারে তাদের পা চেটে থাকা লাগে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হয়। না হলে জানে যে আমি যদি ওর সাথে খারাপ ব্যবহার করবো আমার অনেক বড় ক্ষতি করে ফেলবে। নুরজাহানের মনের মধ্যে খালি আফসোস আর আফসোস, মুরগি নিয়ে আফসোস, হাঁস নিয়ে আফসোস। এই যে আমাদের মুরগি। ও একটা মুরগিতে যে ছোট ডিম পারলো না, এটা আসলে আপনারা কমেন্ট করছে, ও কি করছে জানো, কমেন্ট করছে মানুষ, ওই ডিমের খোসা, ওই ডিম যেটা হইছে না, মানে যেটা ছোট ডিম হইছে ওইটার নাকি মানে চালের মধ্যে না জানি কি মধ্যে রাইখা দিতে হইব, তাইলে আর পরে মনে হয় এরকম হইব না। তারপরে আরেকটা কমেন্ট করলো যে ওই যে ডিমের খোসা গুঁড়া কইরা, একবার গুঁড়া কইরা তারপরে খাবারের লগে দিতে, তাহলে মানে ক্যালসিয়ামের অভাব তো মুরগির, পরে ঠিক হয়ে যাব। হ্যাঁ
মুরগির চাল খাওয়ায়, ভাত খায়, ক্যালসিয়াম রয়, মানুষ খাওয়ায় কি বিরিয়ানি?
<laughs> এটা যেটা নিয়ম বোকা, ওষুধের মতো কাজ করে এটা।
নিয়ম লাগবে না, মুরগ সব দিতে হইলো।
খাবে না জিন্দগি তো, খাইতে গেলাম মাইরা লইব, খালি কয় মুখ দিয়া, মানে ওর মনে একটু কষ্ট। একে তো ডিম
মুরগ পালে প্রায় 6-7 মাস হয়ে গেছে, এখন ডিম পারে না, মন পায় না। এই মুরগ দুটো মুরগ।
ওটা আল্লাহ দিলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যেন হাঁসটার বাঁচিয়ে রেখে দোয়া করবে না, একলা হয়ে গেছে। বাবারে যত বলি সে ওখানেই খেলবে। বাবা এই তোমার জন্য রাস্তা বানাইছে, এখানে খেলো বাবা, ওই যে এই রাস্তার মধ্যে খেলো তো।
এখানে আসো। কোনো
গাড়ি উল্টে পড়ে গেছে।
যাও মালিক যাও।
আহ আহ আহ
তুই একটু উড়ে দিস, এলে খেলবে জোকের ভিতরে। কান্দো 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 কান্দো।
এখন আর থামাইবো কেটা ক? না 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 না।
বল দে বল দে বল বলে উড়ে দিয়ে।
দেখছেন?
এই যে লাল বল। দাঁড়াও, আমি এটা এই যে এটা দেবো। নাম কি এটা?
ওড়ে দে, ওড়ে দে, ওড়ে দে, ওড়ে দে,
উঠে দেবো। ভাই তো
ওড়ে দে, ওড়ে দে, ওড়ে দে, ওড়ে দে, দাও। এখন হচ্ছে আমরা মিনিট করে রাখবো, এরপরে 1:30টার দিকে রান্না শুরু করবো। হ্যাঁ, মিনিট করে না রাখলে ভালো হয় না। কি দাও, টক দই কই? হাত পড়বে, টক দই দাও। বৃষ্টির দিন একটু ভেজা ভেজা থাকবে ভাই এই পরিবেশ, এটা একটু আপনাদের কষ্ট করে সহ্য করা লাগবে।
যে কেউ বৃষ্টি না আসলে কেউ দেখছে না এটা কেমন আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনারা কিন্তু এটা দেখছেন ভাই। হ্যাঁ, যখন বৃষ্টি ছিল না তখন কি সুন্দর ছিল, এটা দেখছেন আপনারা। তা আশা করি আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটু দিয়ে নাও।
দুইটা বিড়ির মশলা
দুইটা বিরিয়ানি মশলা দিছি, কারণ মাংস হচ্ছে প্রায় 2.5 কেজির মতো। সব দিছো না নাকি মাংস?
আমি দাঁড়াবে দোকান।
একটা মুরগি, বড় মুরগি আনছি। আর হচ্ছে চাল হচ্ছে 1.5 কেজি। হ্যাঁ, মাংস বেশি দিব আজকে। হুম, রাহিম, ওটা ভেঙে যাবো, ভেঙে যাবে, দাও বাবাকে, জানাল মারবো। বাবু দাও, ও বাবু দাও।
আমার নাম তো আব্রা বাবু না।
তোমার নাম বাবু না? আব্রাহিম, আব্রাহিম দাও, আমাকে দাও। আব্রাহিম দাও, দাও, হাতে দাও। Thank you papa, thank you Abrahim.
এই দেখো বাবা ভেঙে গেছে।
আলহামদুলিল্লাহ, মশলা দিয়ে তেল দিয়ে সব দিয়ে মাখাই দিছি একবারে। অনেকক্ষণ রাখবো, এরপরে হচ্ছে রান্না শুরু করবো ইনশাআল্লাহ। মাংস কষানো শুরু করে দিয়েছে।
মাংস মানে বাবা মাংস
বাবা দেখে যাও, বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছে। কে বলো তো, কে রান্না করতেছে বিরিয়ানি?
আমি
না, আর কে?
আর বাবা আর
আর এটা কে?
বাবু আমি বড় পিঠে বানাই।
আগে বলো এটা কে?
মা বাবা মুরগির এখানে মুরগির ডিম পায় না, ওই ওই বানাই।
আল্লাহ, সেখানে মুরগি ডিম পারবে। এখানে বসে দেখেন আমার বাবা বানাইতেছে মাটি দিয়ে। ওয়াও, দেখ আমার বাবা কি বানাইছে। দেখি তো বাবা কোথায় বসে মুরগি ডিম পারবে।
মুরগির খপ খপ বলে জানি কয়
মুরগি ওখানে বসে বসে ডিম পারবে, দেখছেন?
দে ডিম বানাই দি।
না এই মানে এই
বাবা মামাকে বলো, মামা তাড়াতাড়ি রান্না করো।
মা তাকে রান্না করো।
কি করো?
আর মুরগি বানিয়ে দাও।
মুরগি বানিয়ে দাও।
ওই যে ও দত ডিম দেন কাজ করি।
আল্লাহ, বাচ্চাদেরকে কোনো কিছু করতে বললে করতে চায় না, এ হচ্ছে সমস্যা।
মুরগি তুমি ডিম পার মুরগি।
যাই হোক, এটা আমার এই সুন্দর বাবা ভেঙে ফেলার কারণে এখন একটু কষ্ট হইতেছে রান্না করতে, শুধু ঠিক করতে হবে।
বাবা বাবা তুমি বাবা বাবা বাবা,
আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। যা কষানো হয়ে গেছে এখন। হ্যাঁ বাবা বলো,
তুমি ভেঙে দাও।
তুই আমাকে যা কিনে দাও সব ভেঙে ফেলি আমি, মানে আমার কথা সে আমারে বলতেছে আর কি, আমি সেটা সবসময় তারে বলি। সরি বাবা, আর করবো না, তুমি আর করবে বলো? কনফিউজড যে আসলে কি শেষ পর্যন্ত নিজের কথাটা রাখতে পারবে কিনা।
কি কি
আচ্ছা, এখন আমি একটু ডিফারেন্ট ভাবে রান্না করবো বিরিয়ানি। এখন আমি এর মধ্যে মাংস উঠাইয়া তারপর তেলের মধ্যে যে ভাজবো, ভাজবো না, কিছুই করবো না।
কি কি বাবা কি কাকি?
এখন হচ্ছে আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে আমি এটার মধ্যে চাল দিয়ে দিব।
বাবা এটার নাম কি কাকি?
জি, এটার নাম কি কাকি?
কি কাকি এটার নাম?
এটার নাম বিরিয়ানি। সস কোথায়? সস আকাশে। আচ্ছা, এখন আগে ঝোল দিয়ে দাও এটার মধ্যে।
আমি যে অনেক কিনি পিস্তল পিস্তল। হ্যাঁ
কই, আমি আমার জন্য যা কিনি পিস্তল মিস্তল সব তুমি পানিতে ফালাই দাও। তাই কে ফালায় বাবা এগুলো?
তুমি
আমি ফালাই দিই। আচ্ছা, আমি ফালাই কে জানো বাবা? ফালাই হচ্ছে আমার বাবা,
তুমি বলো,
আমার আব্বা আছেন একটা,
তুমি বলো,
আমি ফালাই।
তুমি বলো।
তুমি বলো।
আচ্ছা ঠিক, আচ্ছা আর আমি দুষ্টুমি করবো না।
তুমি করলে তোমার বিশ্বাস বাবা মুখে দেয় না, সেটা কিনে দিও
ইনশাল্লাহ তোমাকে সব কিনে দেবো বাবা।
দাদা।
হ্যাঁ, আর তুমি একদিনের মধ্যে সব ভেঙে ফেলবা, ঠিক আছে?
না
এটা তো প্রত্যেকবারই বলো বাবা।
একটা ছেলে ওখানে বইয়া চা চালাই
তাই সেটা তোমার লাগবে? আচ্ছা ঠিক আছে। আল্লাহ, বাপ কা বেটা, সিপাহী কা ঘোড়া।
পাক্কা আছে ভাই।
আল্লাহ, যেটা বললাম যে একটু ডিফারেন্ট ভাবে রান্না করবো। এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবে এই ঝোলের মধ্যে। এখানে কিন্তু চাল দেওয়া হয় না এখনো।
ভাঙিয়ে দেবো
হ্যাঁ, না ভাঙা লাগবে না। কয়টা ভাঙা দাও আর কয়টা ভাঙা ছাড়া দাও, অর্ধেক ভাঙা দাও অর্ধেক ভাঙা ছাড়া দাও, জাল বেশি হয়ে যাবে নাহলে আবার।
হুম
অবশ্য কাঁচামরিচ এখন পাওয়াই বড় কঠিন। এই যে কাঁচামরিচ পাইছি না, এটা বাজারে আসিল মানে 300 গ্রামের মতো ছিল, এখন তুমি 100 গ্রাম আনছি।
বাবা
জি বাবা। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা।
এখন।
হ্যাঁ, ধনে পাতা কুচি কুচি করে দিয়ে দাও।
আমাদের ওই বিলাত দেশি ধনিয়া পাতা যেটা পাওয়া যায় না, এটা হচ্ছে বিলাতি। কিন্তু এটা বিলাতি হলো কেমন আমি এটাই বুঝি না ভাই। আমার মনে হয় কি জানেন, আমি ছোটবেলা থেকে এটা গ্রামে দেখতাম, তা আমি এটার মনে করতাম দেশি, আর ওইটার মনে করতাম বিদেশি। কিন্তু এখন মানুষ দেখি সবাই বলে বা নামেও এটা, এটাকে নাকি বিলাতি ধনিয়া, আর ওই যেটা চিরি চিরি পাতা ওটা হচ্ছে মানে দেশি। <laughs> আমি বুঝলাম না ভাই কিছুই। ছোটবেলা খালি নানু বাড়িতে এটা দেখতাম। আল্লাহ। আচ্ছা ধনে পাতা দিতেছি, এটা দেখে আপনারা অবাক হবেন অবশ্যই, কিন্তু আমার কাছে এটা টেস্ট অনেক ভালো লাগে,
কি বাবা?
অনেক ডিফারেন্ট একটা বিরিয়ানির টেস্ট লাগে। এটা কিন্তু তেহারি না, তেহারি এক অন্য জিনিস আর বিরিয়ানি অন্য জিনিস। তেহারি আর বিরিয়ানি এক না কখনোই। এটা হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি মানে?
আচ্ছা এখন ওই সস দাও, সস। জাল নেমে গেছে, দেখেন এখন কেমন দেখা যেতেছে। এটা টেস্ট অনেক ভালো হয়, মানে টেস্টের দিকে যদি চিন্তা করেন, কিন্তু তেহারির মতো টেস্টের হয় না। হ্যাঁ, এটা বিরিয়ানির মতো লাগে, ভালো লাগে। আপনার দেখলেও বুঝবেন যে মজা হয়েছে কিনা। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো সস। যদিও টমেটো পেস্ট দেওয়া লাগে, কিন্তু টমেটো তো নাই ভাই বাজারে, গ্রামে নাই, ঢাকা শহরে তো অ্যাভেলেবেল থাকে সবসময় প্রায়, কিন্তু আমাদের এদিকে একেবারেই নাই। গত এক মাসে একটা টমেটো দেখিনি। হ্যাঁ বাবা, সস খাইতেছে খেলে আব্রাহিম, দাও অর্ধেক অর্ধেক অর্ধেক।
পরে কুমা পরে।
নাও খাও, সস খাইতেছে খালি। অল্প দিলাম, না দিলে কান্না করবে আবার। উতলে গেছে, আর এখন বিরিয়ানি ঘ্রাণ আসতেছে। এখন এটার মধ্যে হচ্ছে চাল দিয়ে দিব, দাও। এই যে চাল, আস্তে আস্তে দিয়ে দাও, বিসমিল্লাহ। বেশি হয়ে গেল নাকি? আস্তে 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 আস্তে
বেশি হইবে না, মাটির চুলা না একটুখানি ই হইবে না,
কাঁচাই দাও, যে একটু চাল, হ্যাঁ তো নাড়া দাও তো।
না বেশি হইবে না, আল্লাহর রহমতে ঠিক হইবে।
আজকে মাংস দিছে অনেক বেশি চালের চেয়েও, মানে কয়েকবার অল্প মাংস দেখাইছি তো। সত্যি কথা কি জানেন কথাটা, আমরা একটা মুরগি আনলে সেটার চারটা ভাগ করি, চার ভাগ করে তবে অল্প অল্প করে খাই, আরো বেশিও ভাগ করি মাঝে মাঝে, একটু মানে যাতে ডরে একটু বললাম না যে মাঝে মাঝে ছয়টা ভাগও করি, তারপর অল্প অল্প করে মাঝে মাঝে একটু বিরিয়ানি খেতে মনে হচ্ছে বিরিয়ানি খাই, একটু ভুনা খাইতে মনে হচ্ছে একটু ভুনা খাই আবার।
সবসময় কি এক সময় আপনি কাম করতে কাম করেন যান।
আচ্ছা আমার একটু কাজ আছে, আমি কাজটা করে আসি। হ্যাঁ এই হচ্ছে সালাদ। কি লবণ হয় না আপনার খালু?
সালাদ দাও, সালাদ দাও, সালাদ। মা সালাদ খাবো।
এই হচ্ছে বিরিয়ানি।
বাবা সালাদ খাবো, সালাদ।
সালাদ খাবে বাবা? সালাদ খাবে গরম।
দাঁড়াও, আমি টুলটা নিচ্ছি।
সালাদ এখানে সালাদ।
আমরা লবণ হয় না ভাই, আজকে তো লবণ হওয়ার কথা, খালুরা নেই মনে হয়। যাই হোক, আমার লবণ হয়েছে। এটা আমি জানলাম কেমনে, কারণ হচ্ছে আমি রান্নার পরে অনেকখানি খাই ফেলছি, অনেক মজা হয়েছে আজকে। বিসমিল্লাহ। বিরিয়ানি সবসময় লেবু ছাড়া বিরিয়ানির বিরিয়ানি মনে হয় না মাঝে মাঝে, মানে লেবু দিলে বিরিয়ানির টেস্ট চেঞ্জ হয়ে যায়। আবার গরম, বিসমিল্লাহ। সবকিছু এলোমেলো, ওই জন্য এখানেই খাইতে বসতে হয়েছে। যেখানে বসছে সেটাও এলোমেলো, কিছু করার নেই অবশ্য। বাড়ির কাজ চললে এরকম হয়, মানে বাড়ির থাইকে কাজ করলে এরকম অসুবিধা সহ্য করা লাগে। হ্যালো, কেমন হয়েছে বিরিয়ানি? আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, সবাই পেট ভরে খাইছে, 2-3 প্লেট করে। আমি 2 প্লেট খাইছি, কারণ হচ্ছে আমি আগে আরো 2 প্লেট খাইছি মনে করেন। আর আমার বাবা এখানে বসে খাইতেছে। কি হয়েছে? আড্ডি আড্ডি খাওয়া শিখতে হইব না। নুরজাহান এখন নিজে খায় নাই, বললাম যে সাথে সাথে খাও, তাও খাবে না সে। পোলা পোলা আর মা, এই দুষ্টমি, খালি দুষ্টমি।
এ মা বয়সটা কাদের প্যান্ট নষ্ট হয়ে গেছে। কি নরম
বাবা তোমাকে সবচেয়ে বেশি আদর করে কে? আর
না, আপনি হাতে ঠিক আছে।
নুরজাহান জিজ্ঞাসা করতো।
আরে তোমারে ভালোবাসে কে বেশি?
বাবা।
তুমি তুমি কার সাথে থাকতে চাও?
তুমি আর বাবা।
বাবা।
উল্টা পাল্টা প্রশ্ন। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া তো শেষ করলাম, কিন্তু একটা কাজ আছে আর করতে পারলাম না, যেটা জরুরি ছিল। আম্মুর কবরটার ফুল গাছ লাগানোর কথা, সেটা তো আপনাদেরকে আগেই বলছিলাম, কিন্তু মানে সারা শরীরটা ব্যথা করতেছে। সকাল থেকে অনেকগুলো কাজ করছি, এই দেখেন, কিন্তু ফুল গাছ লাগাইতে পারিনি এখনো। আর ওই সাইডটা একটু বাকি আছে। দেখছিলেন তো আপনারা কীরকম, আপনারা চাইলে পিছনের ভিডিওটাই না দেখতে পারেন কতখানি ছিল, সেখানে কত কষ্ট করে। আলহামদুলিল্লাহ, আর একটু বাকি আছে, ওইটা করে ওই সাইডেরটা, তারপর হচ্ছে ফুল গাছগুলো লাগাই দিব ইনশাআল্লাহ। জাতীয় পাখি দোয়েল।
শরীরটা দুর্বল হয়ে যাওয়ার পিছনে কয়েকটা কারণ আছে, মানে আছে বেশ কয়েকটা কাজ করছে এরকম, মানে এই টাইপের কাজ আর কি, মাটির কাজ। ওগুলা দেখাবো কেমন এখন যাইতে পারতেছি না, কাদার মধ্যে ভালো লাগে না কোনো কিছু ভাই। কাদার মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা যাতায়াত সমস্যা, কোথাও যাওয়া যায় না চাইলেই। আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা বাতাস আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কপালটা কি খারাপ, কি কমু, মানে এই বেড়া দেওয়ার পরও বেড়া ভাঙে তারপরে গরু ঢুকতেছে, আজকে গরু ঢুকছে। এত কষ্ট করে বেড়া দেখি লাভ হলো তাহলে বলেন। এই দেখে খুলেই ফেলছে, এই দেখেন এটা লাগানো ছিল, সিরা ফিরা কি করছে দেখেন। এগুলা গরুর মালিকদের হচ্ছে মানে এরা কোনো লজ্জার শরমের চিন্তাও করে না, এদের কোনো মা বাবার চিন্তা নাই, এদের মানে কি বলবো কোনো চিন্তাই এদের নাই, ঠিক আছে। এদের কাজই হলো খালি মানে গালি খাওয়া। দেখেন কত সুন্দর লাগতেছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক মতো। এখন আবার চোখের চাইতেও ক্যামেরা সুন্দর লাগতেছে বেশি, মানে সিন অনুযায়ী আসলে চেঞ্জ হয়। কিছু সময় তো ক্যামেরা ধরতে পারে না, আবার কিছু সময় ক্যামেরা খুব ভালো ধরতে পারে। যেমন চোখেও এত সুন্দর লাগতেছে না যেমন দেখতেছি আমি ক্যামেরার মধ্যে। আলহামদুলিল্লাহ, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। যাক, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। ছোট ভাই তারপর সন্তান মনে করে যারা দেখেন ভিডিও, হ্যাঁ ভালোবাসে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আপনাদের মতামত দিবেন, পরামর্শ দিবেন আর দোয়া করবেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।